আজিমপুরে চিরনিদ্রায় শায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য AAMS Arefin Siddique. এই মানুষটি শুধু বিভাগ কিংবা বিশ্ববিদ্যালয় নয়, শিক্ষক হিসেবে পরিচিতি পেয়েছিলেন পুরো দেশ জুড়েই, যার প্রমাণ মেলে তার বিদায় বেলায়ও।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক AAMS Arefin সিদ্দিকের প্রথম জানাজা হয় রাজধানীর নর্থ রোডের বাইতুল আকসা মসজিদে। আজীবন মিষ্টভাষী হিসেবে পরিচিত এই মানুষটির জানাজায় অংশ নেন এলাকাবাসী। উপস্থিত ছিলেন তার দীর্ঘদিনের সহকর্মীরাও।
তার শোক সন্তপ্ত পরিবারের প্রতিও আমাদের সমবেদনা। পরিবারের সিদ্ধান্তক্রমে পরিবারের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পরিবারের সিদ্ধান্তক্রমে তাকে এই জানাজা, দুটো জানাজা পরিবার সিদ্ধান্ত নিয়েছেন এবং সে অনুযায়ী তার কবরের যে স্থান সেটিও পরিবারের সিদ্ধান্ত হয়েছে আমাদের সাথে আলাপের মাধ্যমে।
পরে ধানমন্ডির ঈদগাহ মসজিদে বাদ জুমা অনুষ্ঠিত হয় তার দ্বিতীয় জানাজা। এতে অংশ নেন হাজারো মানুষ। মসজিদে জায়গা না হওয়ায় তৃতীয় দফায় আরেফিন সিদ্দিকের জানাজা হয় ধানমন্ডির ঈদগাহ ময়দানে। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে জানাজা না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা।
স্যারকে তার আজীবনের কর্মস্থল সেখানে যেতে পারবে না, সেখানে তার শেষ শ্রদ্ধাটা হবে না, এটা মানে খুবই দুঃখজনক।
আমরা খুব আশা করেছিলাম যে এটা আসলে স্যারকে আমরা ক্যাম্পাস থেকে বিদায় দিব, কিন্তু সেটা আমরা পেলাম না, আমরা খুবই হতাশ।
শেষে আরেফিন সিদ্দিকের মরদেহ নিয়ে যাওয়া হয় আজিমপুর কবরস্থানে। সেখানেই মা বাবার পাশে চিরনিদ্রায় শায়িত করা হয় শিক্ষার্থী অন্তপ্রাণ এই শিক্ষককে। Kazi Faisal, Channel 24, Dhaka.